বাজারে উঠতে শুরু করেছে লিচু। গ্রীষ্মকালীন এই রসালো ফল খুব কম সময়ের জন্য আসে। স্বাদ ও গন্ধের জন্য লিচু অনেকের কাছেই প্রিয় একটি ফল। শুধু স্বাদেই নয়, পুষ্টিগুণেও ভরপুর এই ফল। নানা রকম অসুখ থেকে আপনাকে দূরে রাখবে লিচু। লিচু খাওয়ার আগে এর উপকারিতাগুলো সম্পর্কে জেনে নিন। কিডনির জন্য উপকারী। কিডনি ভালো রাখতে খাবারের দিকে নজর রাখা জরুরি। লিচুতে পর্যাপ্ত পানি এবং পটাশিয়াম থাকার কারণে তা কিডনিতে জমে থাকা দূষিত পদার্থ বের করে দিতে সাহায্য করে। এই ফল ইউরিক অ্যাসিডের ঘনত্বও কমায়, যে কারণে কমে কিডনির ক্ষতির ঝুঁকি, আর ভালো রাখে। লিচুতে থাকে ম্যাগনেসিয়াম, ফসফরাস, আয়রন, ম্যাঙ্গানিজ এবং কপার। এসব উপাদান হাড়ের ক্যালসিয়াম শোষণে সাহায্য করে থাকে। বিশেষজ্ঞরা বলেছেন, লিচু খেলে কমে হাড়ের ভঙ্গুরতা, সেই সঙ্গে হ্রাস পায় অস্টিওপোরোসিস ও ফ্র্যাকচারের সম্ভাবনাও। তাই হাড় ভালো রাখতে লিচুর সময়টাতে খেতে পারেন সুমিষ্ট এই ফল। ভিটামিন বি সমৃদ্ধ। লিচুতে পাওয়া যায় ভিটামিন সি, কে, ই এবং বি সিক্স। এতে আছে রাইবোফ্লাভিন এবং নিয়াসিনও। গ্রীষ্মে আপনি নিয়মিত লিচু খেলে প্রতিদিনের প্রয়োজনীয় ভিটামিন সিক্স এর দশ শতাংশ পেয়ে যাবেন। এই ভিটামিন লোহিত রক্তকণিকা তৈরি করতে সাহায্য করে, সেই সঙ্গে আপনাকে রক্ষা করে প্রদাহজনিত রোগ থেকে। ব্যথা দূর করে। শরীরের বিভিন্ন ধরনের ব্যথা দূর করতে কাজ করে লিচু। শুনতে অবাক করা হলেও এটি সত্যি। লিচু একটি কার্যকরী ব্যথানাশক হিসাবে কাজ করে। এটি খেলে কমে প্রদাহ, সেই সঙ্গে এটি টিস্যুর ক্ষতি প্রতিরোধ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কাজ করে সুমিষ্ট ফল লিচু। এর অলিগোনল ভাইরাসকে বাড়তে বাধা দেয়। তাই গরমের এই সময়ে নিয়মিত লিচু খেলে বাঁচতে পারেন সর্দি ও সাধারণ ফ্লু থেকে। ওজন কমাতে সাহায্য করে। যারা ওজন কমাতে চান তাদের জন্য কার্যকরী একটি খাবার হতে পারে লিচু। এতে ক্যালোরি থাকে খুবই কম, যে কারণে ওজন বাড়ার ভয় থাকে না। আঁশযুক্ত হওয়ার কারণে লিচু খেলে তা দীর্ঘ সময় পেট ভরিয়ে রাখে। নিয়মিত লিচু খেলে হজম শক্তির উন্নতি হয়, হার্ট ভালো রাখে। হার্ট ভালো রাখার পক্ষে সহায়ক একটি ফল হলো লিচু। এতে থাকে অলিগোনল, যা নাইট্রিক অক্সাইড তৈরি করতে সাহায্য করে। আমাদের শরীরের রক্ত চলাচলে সাহায্য করে এই নাইট্রিক অক্সাইড। এতে থাকা ফ্লাভোনয়েড ভাস্কুলার ফাংশন উন্নত করে, ফলে হৃদরোগ প্রতিরোধ করা সহজ হয়।
গবেষণায় দেখা গেছে নিয়মিত লিচু খেলে হার্টের অসুখের ঝুঁকি কমে প্রায় পঞ্চাশ শতাংশ। মস্তিষ্কের দুর্বলতা কাটায়। মস্তিষ্কের দুর্বলতায় স্মৃতি বিভ্রম ঘটলে ভুলোমন মানুষজনের দিনে আট দশটা লিচু লবণ মিশিয়ে খেলে স্মৃতি স্বাভাবিক হয়। Welcome to my channel Natural Health and Beauty. Zakirul Islam আমি আছি আপনাদের সঙ্গে। আপনারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নেবেন যাতে করে এ ধরনের পরবর্তী যে কোনো ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যায়।